আমরা যেখানে ভোট দিয়েছি সেখানে অনেক সুন্দরভাবে ভোট হয়েছে এবং কোনো মারামারি কোনো কিছুই হয় নাই, কোনো কিছু হয় নাই, আরামসে ভোট দিতে পেরেছি। কিন্তু বিষয় হলো যে যেটার জন্য ভোট দিয়েছি সেই স্বপ্নটা যেন পূরণ হয়, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে চলে আসে। এটা আমাদের যারা সরকার গঠন করবে তাদের কাছে সাধারণ জনগণ হিসাবে একটাই চাওয়া, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে, সাধারণ মানুষ যেন খেয়ে এবং সুন্দর করে বাঁচতে পারে, এটাই আমাদের চাওয়া। নির্বাচনের গরমে ভোট দিছি আরামে। যাই হোক, আমরা আজকে আমাদের ইলেকশন শেষ, সবাই ঠিকঠাক মতো করে ভোট দিয়েছি এবং সবাই দিয়েছে আশা করব। আর মোটামুটি ভোটের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। যাই হোক, এখন যারা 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 ভোট দিয়েছেন, যারা যারা ভোট দেন নাই এবং যারা যারা পাশ করবে, যারা যারা করবে না, এতে কারো মন খারাপ হওয়ার কিছু নাই। হার জিত থাকবেই সারা জীবন, এরই মাঝে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো ইলেকশনের পরে আমরা চাই না কোনো গ্যাঞ্জাম, কোনো আগুন, কোনো ভাঙচুর, এগুলো আমাদের দরকার নেই। আমরা অনেক ভালোভাবে ইলেকশন করে আসছি এবং ভোট দিয়ে আসছি। তো সবকিছু মিলিয়ে যেই পাশ করুক তারা সবাই যেন দেশের জন্য কাজ করে। কারণ আমরা যারা ভোট দিয়েছি, যারা আমাদের প্রত্যেকটা মানুষের এক একটা ভোটের পিছনে এক একটা স্বপ্ন, এক একটা স্বপ্ন আছে যে দেশটা দ্রব্যমূল্য থেকে শুরু করে এভরিথিং, আমাদের মতো সাধারণ মানুষ যারা, আমরা এটা কম করে আমরা কিনতে পারবো, কম করে খাইতে পারবো, সবকিছু মিলিয়ে আমাদের দ্রব্য মূল্যটা যদি নিয়ন্ত্রণে নিয়ে আসে, যারা এই ক্ষমতায় আসে তারা যদি নিয়ে আসে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ বা আমরা যারা সাধারণ মানুষ আছি, যারা কষ্ট করে টাকা উপার্জন করে সংসার চালাইতে হয়, তাদের জন্য অনেক সুবিধা হবে। তো আরেকটা বিষয় হলো যে অনেক মজা করে ভোট দিয়ে আসছি এবং টোটাল আমাদের ফ্যামিলি সবাই যারা যারা ভোট দিয়েছে সবাই ভোট দিয়েছে। তো এখন বিষয় যেটা হলো যে কোনো গ্যাঞ্জাম, কোনো হানাহানি, কোনো মারামারির কোনো প্রয়োজন নেই। কারণ আসলে ক্ষমতা মানুষের চিরজীবন থাকে না, সবাইকে একদিন চলে যেতে হবে পৃথিবী ছেড়ে। তো এই যারাই পাশ করুক সবার জন্য শুভকামনা এবং বাংলাদেশটা যেন ভালো থাকে, বাংলাদেশটা যেন উন্নতি হয়, বাংলাদেশের জন্য আপনারা কাজ করবেন, দেশের জনগণের জন্য, দেশের সাধারণ মানুষগুলা যারা আমাদের মতো খেটে খাওয়া মানুষ যারা, তাদের জন্য আপনারা কাজ করবেন, তাদেরকে ভালো রাখার জন্য কাজ করবেন। এবং দ্রব্যমূল্যটা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে মনে হয় দেশের মানুষ মনে হয় একটু একটু স্বস্তি পাবে বা একটু শান্তি পাবে। দ্রব্যমূল্যটাই বাংলাদেশের অনেক ঊর্ধ্বগতি। এই দ্রব্যমূল্যটা নিয়ে যদি আপনারা যারা ক্ষমতায় আসবেন যারা, তারা দ্রব্যমূল্য নিয়ে অন্তত যদি কাজ করেন তাহলে হয়তো সাধারণ মানুষ যে ভরসায়, যে আশায় আপনাদেরকে ভোট দিয়েছে বা দিয়েছি, অবশ্যই তারা তাদের সেই আশা স্বপ্ন পূরণ হবে। কারণ যখন ইলেকশনের আগে আপনারা যেভাবে জনগণের কাছে গিয়েছেন, ভোট চেয়েছেন বা ভোট দেওয়ার জন্য আপনারা তাদেরকে আশাবাদী দিয়েছেন, যে সমস্ত স্বপ্নগুলো দেখাইছেন, সেগুলো যেন আশা করি আপনারা পূরণ করতে পারেন। তো যারা যারা ভোট দিয়েছে তাদের জন্য শুভকামনা। এবং আমরা যেখানে ভোট দিয়েছি সেখানে অনেক সুন্দরভাবে ভোট হয়েছে এবং কোনো মারামারি কোনো কিছুই হয় নাই, কোনো কিছু হয় নাই, আরামসে ভোট দিতে পেরেছি। কিন্তু বিষয় হলো যে যেটার জন্য ভোট দিয়েছি সেই স্বপ্নটা যেন পূরণ হয়, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে চলে আসে। এটা আমাদের যারা সরকার গঠন করবে তাদের কাছে সাধারণ জনগণ হিসাবে একটাই চাওয়া, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে, সাধারণ মানুষ যেন খেয়ে এবং সুন্দর করে বাঁচতে পারে, এটাই আমাদের চাওয়া। একটা ভোটের চাওয়া এটাই যে দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ। ইলেকশন সাকসেস, এবার রেজাল্টের অপেক্ষায় থাকবো। আশা করি যারা ক্ষমতায় আসবে তারা অবশ্যই দ্রব্যমূল্যের দিকে নজর দিবে।